আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে এটা চিকেন বিরিয়ানি, তাই না? এটা চিকেন বিরিয়ানি মা রান্না করছে, ঠিক আছে?
চিকেন biryani.
তো মাঝে মাঝে রান্না করে ভালোই লাগে। আজকে চিকেন বিরিয়ানি রান্না করছে। এখানে বুটবুটি আছে, বুটবুটি, বটবটি, বটবটি, মটরশুঁটি, বটবটি একই।
কি কয়, বটবটি? বটবটি না তো, মটরশুঁটি। জি না।
তারপর টমেটো, পেঁয়াজ। তো আজকে চিকেন বিরিয়ানিটা খাবো। চিকেন বিরিয়ানির মুরগির সাইজটা দেখছো, সে এতগুলা খাইতে পারো না, মজা হয়েছে। বাসার চিকেন বিরিয়ানি অনেক মজা হয়েছে। আমি একটা না যে খাইতেছি chicken biryani, chicken biryani
chicken biryani.
পুরা ইয়ের মতো মনে হইতেছে। হানিফ বিরিয়ানি আছে না, হানিফ বিরিয়ানিটা ওটাতে তো গরু দেয়, গরু ঘাসিও দেয়। তো এটা তো হচ্ছে আমরা চিকেন বিরিয়ানি, মজা হয়েছে। মায়ের হাতে রান্না তো আরো মজা। তোমরা যদি কেউ খাইতে চাও কমেন্ট করো।
খাইতে চাও।